ইতালিয়ান ভাষায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় অর্থ হচ্ছে ক্রমবাচক সংখ্যাগুলো কিভাবে বলে না জানলে তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথম প্রিমো, দ্বিতীয় সেকোন্দো, তৃতীয় তেরসো, চতুর্থ কোয়ার্তো, পঞ্চম কুইন্তো,
ষষ্ঠ,
সেস্তো, সপ্তম সেত্তিমো, ওত্তাভো, নবম ননো, দশম ডেচিমো, একাদশ undicesimo, দ্বাদশ dodicesimo।
অষ্টম,
এরপর শুরু করতে গিয়ে ত্রেদিচি, কোয়াত্তোর্দিচি যেভাবে আমরা নাম্বারগুলো চিনি, জাস্ট হচ্ছে এসিমোটাই যোগ করে দিব, যেমন tredicesimo, quattordicesimo, quindicesimo, ventesimo, trentesimo e così via। এমন আরও ভিডিও পেতে হলে ফলো করবেন আমাদের প্রত্যেকটি সোশ্যাল মিডিয়া পেজ এবং মাতৃভাষার সাথে ইতালিয়ান ভাষা শেখার জন্য Ofib Italia private কোর্সেসগুলোতে ভর্তি হয়ে যান নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।